এবারের বিপিএলে প্রতি ম্যাচে বাংলাদেশের ক্রিকেটারদের অংশগ্রহণ কি আনুপাতিক হারে কমে যাচ্ছে? ক্রিকেট পাড়ায় এই প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে বারবার। বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেটারদের জন্য খবরটি মোটেই সুখের নয়। তবে বিপিএল আয়োজক এবং প্রতিযোগিতার দলগুলোর মালিকদের কেউ কেউ এটাকে সুসংবাদ বলেই মনে করছেন। খুব সম্ভবত এবার বিপিএলে প্রতি ম্যাচে বিদেশি ক্রিকেটার খেলার কোটা বাড়ানো হচ্ছে। তার মানে প্রতি ম্যাচে চারজনের বদলে এবার পাঁচজন করে বিদেশি ক্রিকেটার খেলানোর চিন্তাভাবনা চলছে। চিন্তাভাবনা হয়তো কম বলা হলো, বলা যায় খেলতে যাচ্ছেন। ভেতরের খবর, বিপিএল আয়োজক কমিটি, বিপিএল গভর্নিং কাউন্সিল এবং কয়েকটি দলের মালিক পক্ষ নাকি তেমনটাই ভাবছেন। সত্যি কি তাই? আইপিএল, বিগ ব্যাশ সহ টি টোয়েন্টি ফরম্যাটে সব বড় বড় ফ্র্যাঞ্চাইজি আসরেই চারজন করে বিদেশি খেলোয়াড় খেলাচ্ছে। বাংলাদেশের বিপিএলেও এতকাল তাই ছিল। সাতজন স্থানীয় ক্রিকেটারের সাথে চারজন ভিনদেশি চারজন ভিনদেশির সংমিশ্রণে সাজানো হতো একাদশ। এবার হঠাৎ কি হলো যে সেই সংখ্যার রদবদল? কোথায় দেশি ক্রিকেটার বেশি করে একজন বিদেশি ক্রিকেটার কমিয়ে দেওয়া হবে তা না, উল্টো বিদেশি বাড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা। এতে করে প্রতি দলের একজন করে স্থানীয় ক্রিকেটার খেলার সুযোগ হারাবেন। সেটা মোটেই দেশের ক্রিকেট এবং ক্রিকেটারদের জন্য ভালো খবর নয়। এতে করে বাংলাদেশের ক্রিকেটাররা ক্ষতিগ্রস্ত হবেন, তাতে তাদের সুযোগ কমে যাবে, তাতে দেশের ক্রিকেটের লাভের বদলে ক্ষতিই হবে। তা কি আয়োজক ও ব্যবস্থাপকদের মাথায় নেই?